Good morning. ছোট্ট একটা ভ্লগ, ভাল লাগবে না, দেখার মতো কিচ্ছু নাই, বাট ফাইন, আপনার যদি সময় থাকে চলেন।
সবাই তো সুখী হতে চায়, সবাই তো সুখী হতে চায়, তবে কেউ সুখী হয় কেউ হয় না।
শিবায়নের গান আর আমার ভয়েস ওভার একসাথে বেশ ভাত আর তরকারির মতো। ভাত ভাত একটা ভালোবাসা। সকালবেলা যত রুটি পরোটা তরকারি খাই ভাই, ভাত না হলে তাজমহলের সৌন্দর্য আমার কাছে কিছু নয়। কেন বললাম ভাত না খেলে আমার মেজাজ গরম থাকে। সে আপনি আমাকে যেখানে নিয়ে যান আমার ভাল লাগবে না, যত ভালো কথা বলেন আমার ভাল লাগবে না। সকালবেলা কিচ্ছু করিনি, এই ডিম আর ফুলকপি আলু সয়াবিন দিয়ে একটা সবজি রিসেন্ট আমি করছি, বেশ মজা। আসলে আজ একটু সিনেমা দেখতে যাব, তো সেই উপলক্ষে বাইরেও খাবো। আর যেদিন আমি বাইরে খাই সেদিন আমার কিচ্ছু না করতে মন চায়। তবে মাঝে মধ্যে ছোট ছোট অনেক কিছু করা হয় যেগুলো আমার মনে শান্তি দেয়। কদিন ধরে দেখছি রাতে আমার বারান্দায় ছোট একটা পাখি আসে, যেটা আমি স্টোরিও দিয়েছিলাম। তো ভাবলাম যেহেতু রেগুলার আসে তো শীতের মধ্যে ওর জন্য কিছু একটা ব্যবস্থা করা যাক। And here it is. আমি আলাদা করে কোনো পশু পাখি লাভার নই, যদি মনে হয় যে আমার দ্বারা কারো কোনো উপকার হবে এবং সেটা আমার সামর্থ্যে আছে তো চেষ্টা করি। এক লাফের সন্ধ্যাবেলা চলো আমি রেডি, সিনেমা দেখতে যাচ্ছি খুলনা শিল্পকলা একাডেমিতে। আজ আর কোনো পড়াশোনার ক্লিপ দেখাবো না, কারণ তোমরা আমাকে একদমই ভুলভাল ভাবো, আমি ওই লেভেলের স্টুডেন্ট বা জব সিকার কোনো কিছুই না। দেখতে গিয়েছিলাম খুলনা সিনেমা দেলুপি। খুলনা শিল্পকলায় আমার জানা মতে সিনেমার প্রদর্শনী এই প্রথমবার। এত সুন্দর সিনেমা আমি বহু বছর দেখিনি অ্যান্ড হাইলি রেকমেন্ডেড। চোদ্দ তারিখ থেকে ঢাকা, রাজশাহী সহ অনেকগুলো জেলায় মুক্তি পাবে, তোমরা চাইলে কাছাকাছি হলে দেখে নিতে পারো। সিনেমা শেষ করে আমার একটু রেস্টুরেন্টে যাওয়ার ইচ্ছে ছিল, কারণ তোমরা তো জানোই আমার একদমই প্রায় বাইরে খাওয়া হয় না। স্টোরি টু ভ্লগ সবটাই বাসার খাবার দেখাই, কিন্তু অনেকের সারাদিন ভাতই খাওয়া হয়নি, আর সারাদিন না খাওয়ার পর মানুষের সাদা ভাতই খেতে ইচ্ছে করে। তো ভাবলাম সাত রাস্তা যেয়ে খেয়ে ফেলি। হোটেলে মাছ মাংস আমি কোনোটাই খাই না, তাই একটু খিচুড়ি আর ডিম ভাজা নিলাম। আর খাওয়া শেষে খেলাম এক কাপ দুধ চা। হ্যাঁ, চিনি খেয়েছি, আমি মাঝে মধ্যে একটু ভণ্ডামি করি। এরপর বাসায় ফিরে কেমন জানি নিরামিষ নিরামিষ ফিল হচ্ছিল, তাই অর্ডার করে ফেললাম সুলতান ডাইনিং থেকে বিরিয়ানি। হ্যাঁ, হোটেলেরটা খাই না, বাট হোটেলের মাছ মাংস ওরা রান্নাই করতে পারে না, কেমন জানি বিশ্রী মশলা তেল দিয়ে উদ্ভট একটা ঝোল রান্না করে দিয়ে সামনে এনে হাজির করে। যাই হোক, তারপর একটা ভূতের সিনেমা দেখলাম। আর আর সবচেয়ে ভয়ানক জিনিস হচ্ছে সোনাক্ষী নাকি এই সিনেমায় ভূত, মানে ডিরেক্টরকে এই সিনেমার ডিপ্রেসড হওয়ার অনেক কিছু আছে আমাদের জীবনে, তবে হাসার কারণও কিন্তু কম নয়, শুধু প্রয়োজন চোখ খুলে দেখার। হ্যালো, ভালো থাকতে ভুলবেন না, দেখা হবে এবার অন্য জায়গার একটা ভ্লগে। সেই অবধি নিষ্ঠুরতা সরিয়ে ফলো করতে ভুলবেন না। আজকে এখানেই টাটা।
রাধা সুখী হয়েছিল শ্যামরায়।